আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। ঈদের নামাজ আদায় করার সহজ পদ্ধতি আপনাদের আজকে দেখাবো ইনশাআল্লাহ। ঈদের নামাজে অতিরিক্ত 6টা তাকবীর দিতে হয়। প্রথম রাকাতে 3টি তাকবীর এবং দ্বিতীয় রাকাতে অতিরিক্ত 3টি তাকবীর দিতে হয়। আমরা সহজে নামাজটা যদি আপনাদেরকে দেখাই, যেমন প্রথমে আল্লাহু আকবার হাত বাঁধতে হবে, এরপরে সানা পড়তে হবে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর অতিরিক্ত 3টা তাকবীর, আল্লাহু আকবার হাত ছেড়ে দিলাম একটা, আল্লাহু আকবার হাত ছেড়ে দিলাম দুইটা, আল্লাহু আকবার হাত বেঁধে ফেললাম 3টা। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপরে সূরা পড়তে হবে, সূরা ফাতিহা, সাথে আর একটা সূরা মিলাতে হবে। এরপরে সূরা শেষ হয়ে গেল, রুকুতে গেলাম, রুকুর থেকে সেজদায় গেলাম, দুটি সেজদা দিয়ে আবার উঠলাম, ওঠার পরে বিসমিল্লাহ পড়ে যথা নিয়মে সূরা পড়লাম, সূরা ফাতিহা, এরপরে হলো আরেকটা সূরা মিলালাম। দ্বিতীয় রাকাতে এবার আমরা রুকুতে যাব। এই রুকুতে যাওয়ার আগেই আমাদের অতিরিক্ত 3টা তাকবীর দিতে হবে। যেমন দ্বিতীয় রাকাতের কিরাত শেষ হলো, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, কিরাতটা শেষ হলো। এরপর আমাদের 3টা তাকবীর, আল্লাহু আকবার একটা চলে গেল, আল্লাহু আকবার দুইটা চলে গেল, আল্লাহু আকবার তিনটা চলে গেল, আল্লাহু আকবার চতুর্থটা বলে আমাদের রুকুতে যেতে হবে। এভাবেই সহজে আমাদের ঈদের নামাজ আমরা আদায় করতে পারি। ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য মুসলমান ভাইয়েরা তারা দেখে নামাজটা যাতে নিজে পড়তে পারে সহজভাবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন।